জলে কুমির, ডাঙায় বাঘ, বিষধর সর্প, এছাড়াও ঝড়, বৃষ্টি, খরা, বন্যা প্রভৃতি ভয়ঙ্কর প্রতিকূলতার মধ্যে দিয়ে লড়াই করে বেঁচে রয়েছেন এখানকার মানুষ। পৃথিবীর ইতিহাসে মানুষ যখনই ভয়কে জয় করতে অসমর্থ হয়েছে, তখনই মনুষ্যকুলে জন্ম নিয়েছেন বিভিন্ন দেবদেবী। এই সুন্দরবন অঞ্চলের হিন্দু মুসলমান প্রত্যেকটা মানুষ যাদের জীবন জীবিকা জঙ্গলের উপর নির্ভরশীল, তারা প্রত্যেক বছর বৈশাখ মাসের শেষ মঙ্গলবার অত্যন্ত নিষ্ঠার সাথে জঙ্গলের গভীরে বনবিবিমার পুজোর আয়োজন করে থাকেন। এই বনবিবিমা আসলে কে? তিনি কি মানুষের মন গড়া কোনো কাল্পনিক চরিত্র? কিভাবে এই সুন্দরবন অঞ্চলের মানুষের কাছে তিনি হয়ে উঠলেন তাদের আরাধ্য এক লৌকিক দেবী? এই সমস্ত খুঁটিনাটি বিষয় জানতে পারবেন আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে। শুরু হচ্ছে আজকের পর্ব, সুন্দরবনের জঙ্গলে জাগ্রত দেবী মা বনবিবি, মা বনবিবি, মা বনবিবি। দেশে আর এক তৃতীয়াংশ রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণে বঙ্গোপসাগরের উপকূলে। আর ভারতীয় অংশে সুন্দরবনের আয়তন হল ন হাজার ছশো তিরিশ বর্গ কিলোমিটার। সুন্দরবন প্রকৃতির এক অপার বিস্ময়। এখানকার নৈসর্গিক পরিবেশ অতুলনীয়। সুন্দরবন অঞ্চলের বিস্তীর্ণ অংশ জুড়ে সুন্দরী, কেওড়া, গেওয়া, গড়ান প্রভৃতি প্রায় তিনশো পঞ্চাশ প্রজাতির উদ্ভিদের সমন্বয়ে যে বিশাল ম্যানগ্রোভ বনভূমি গড়ে উঠেছে, সেখানে দেখতে পাওয়া যায় বাঘ, হরিণ, কুমির, বিভিন্ন ধরনের পাখি আর অসংখ্য প্রজাতির মাছ, কাঁকড়া, আরও কত কি। ভারতীয় সুন্দরবন অঞ্চলের উনিশটি ব্লকে প্রায় পঞ্চাশ লক্ষ মানুষের বাস। জীবন সংগ্রামে এখানকার মানুষদেরকে প্রতিনিয়ত মৃত্যুর মুখোমুখি হতে হয়। কখনো প্রাকৃতিক বিপর্যয়, ঝড়, বৃষ্টি, খরা, জলোচ্ছ্বাস, বন্যা, আবার কখনো ভয়ঙ্কর বাঘের আক্রমণ। অর্থাৎ এখানকার মানুষের জীবন সবচেয়ে কঠিন আর ঝুঁকিপূর্ণ। সুন্দরবন অঞ্চলের এক বিশাল অংশের মানুষ জীবন জীবিকার ক্ষেত্রে মূলত জল জঙ্গলের উপর নির্ভরশীল। অভাবের তাড়নায় অসংখ্য মানুষ এখানে নদীতে বাগদা চিংড়ির মিন ধরতে যায়। আট দশ ঘন্টা ধরে নদীর নোনা জলে থাকার ফলে তাদের নিম্নাঙ্গ ক্ষতবিক্ষত হয়। আবার মাঝে মধ্যে কুমিরের আক্রমণে তাদের মর্মা কুমিরের আক্রমণে তাদের মর্মান্তিক মৃত্যুও ঘটে যায়।
আবার এই সুন্দরবনের বেশ কয়েক লক্ষ মানুষ পেটের দায়ে জীবন বিপন্ন করে এখানকার বিভিন্ন নদী খাঁড়িতে মধু ভাঙতে, কাঠ কাটতে বা মাছ কাঁকড়া ধরতে প্রাণ হাতে নিয়ে প্রবেশ করে গভীর জঙ্গলে বাঘের ডেরায়। এক পরিসংখ্যান বলছে, বিগত কয়েক বছরে এই বিস্তীর্ণ সুন্দরবন অঞ্চলে প্রায় ছশোটি পরিবারের মানুষ অকালে প্রাণ হারিয়েছেন, কখনো কুমির, কখনো বিষধর সাপ বা কখনো বাঘের আক্রমণে। সুন্দরবনের বিভিন্ন প্রান্ত থেকে আজ হাজার হাজার মানুষ গ্রামের মেঠো পথ ধরে চলেছে বনবিবির পুজোয়। বছরের মাত্র একটা দিনই জঙ্গলের গভীরে মায়ের পুজো উপলক্ষে প্রবেশের অনুমতি পাওয়া যায়। এখানকার মানুষের কাছে এই পরব খুবই গুরুত্বপূর্ণ, যার সাথে জড়িয়ে রয়েছে এখানকার লক্ষ লক্ষ মানুষের আস্থা, বিশ্বাস আর ভক্তি। সুন্দরবনের মানুষের কাছে এই বনবিবির পুজো তাদের কঠিন জীবন সংগ্রামে বেঁচে থাকার ক্ষেত্রে এক গভীর ভরসা যোগায়। এবার আমাদের যাত্রী বোঝাই নৌকাটি ছুটে চলল উত্তাল এই নদীর উপর দিয়ে দুই কিলোমিটার। আজ সুন্দরবনের বিভিন্ন প্রান্ত থেকে শত শত নৌকা বোঝাই মানুষ আসছেন এই বনবিবির পুজো উপলক্ষে। জঙ্গলের এই স্থানটি মূলত বলা হয় বিপজ্জনক এরিয়া, মানে বাঘেদের আস্তানা। মানুষের প্রবেশ এখানে বিশেষভাবে নিষিদ্ধ করা হয়। শুধু বছরের ওই একটা দিনই এই পুজো উপলক্ষে এখানে আসার অনুমতি মেলে। ইতিমধ্যে দেখা যাচ্ছে বহু নৌকা এসে ভিড়েছে জঙ্গলের পাড়ে। সারা বছর এখানকার মানুষ অপেক্ষা করে থাকেন তাদের এই বিশেষ পুজোর উদযাপন উপলক্ষে। ধীরে ধীরে নদী পেরিয়ে আমাদের নৌকাটিও চলে এলো পাড়ের কিনারায়। এরপর নৌকা থেকে নেমে সুন্দরী হেতাল গাছের ঘন জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে চললাম মূল মন্দিরের দিকে। দেখলাম আমার আগে অনেক মানুষ এগিয়ে চলেছেন, আমিও চললাম তাদেরকে অনুসরণ করে।
জঙ্গলের মধ্যেকার মেলা প্রাঙ্গণে এসে দেখলাম চারিদিকে লোকে লোকারণ্য, আর সাথে বসেছে ছোট ছোট বিভিন্ন দোকান।